আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলগুলো ফলো এবং সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিন দেখতে পারছেন, বাংলাদেশের সুনামধন্য ফার্মাসিউটিক্যাল লিমিটেড স্কয়ার ফার্মা লিমিটেডের একটি ওষুধ Rex, এটির বাজার মূল্য মাত্র 90 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটিতে মাত্র 30টি ট্যাবলেট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট। এটি মূলত কাজ কি, কীভাবে খাবেন, কারা খেতে পারবেন বিস্তারিত। Rex মূলত যারা গিটারে দীর্ঘদিন হাত মেরে শরীর দুর্বল করে ফেলেছেন তাদের জন্য এই Rex বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে গিটারে দীর্ঘদিন হাত মেরে চোখে এখন ঝাপসা দেখেন, তাদের জন্য এই Rex অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। খাবার ফলে আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে এবং গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ বেড়ে যাবে। পাশাপাশি মুখের রুচি, শরীর স্বাস্থ্য ভালো করবে। এই ওষুধটি খাবার ফলে আপনি আপনার দীর্ঘদিনের যে দুর্বলতা নিমেষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে অনেক প্রকার ওষুধ খান কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য এই Rex অত্যন্ত উপকারী, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ঔষধ যা খাবার ফলে আপনার গিটারের চাহিদা 3 গুণ বেড়ে যাবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি শুধুমাত্র 15 বছর উপর থেকে বাবুরাও খেতে পারবে, বয়স্করা খেতে পারবে, কোনো সমস্যা নেই। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।